আমাদের অনেকে প্রশ্ন করেছেন, তারপরে আমি এই সম্পূরক প্রশ্নগুলো কতগুলো করতে চাই। আমাদের এমডি তরিকুল ইসলাম মিঠু প্রশ্ন করেছেন, যদি কেউ ডিপোর্টেশনের নোটিশ পান তখন তার তাৎক্ষণিক পদক্ষেপ কি হওয়া উচিত?
ধন্যবাদ। এমডি তরিকুল ইসলাম মিঠু খুবই ফেমাস একজন লোক। উনি এবিসিএইচ আমেরিকান ব্রাদার্স কমিউনিটি গ্রুপের চালায়, ওনাকে ব্যক্তিগত চিনি। ওনার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। যখন যদি নোটিশ পায় তার যোগাযোগ করা উচিত, তার ইমিডিয়েট একজন অ্যাটর্নির সাথে কথা বলা উচিত তার প্রিভিয়াস ডকুমেন্ট থাকলে। আর যদি এর প্রক্রিয়াটা হচ্ছে এরকম, যদি কারোর ডিপোর্ট অলরেডি হয়ে থাকে সে আর নোটিশ পাবে না। তারা এখন যারা পাচ্ছে one point eight two zero million dollar তারা ক্ষতি ফাইন দেওয়ার জন্য তাদের কাছে চাওয়া হচ্ছে। এটা একটা জিনিস। তার মানে বোঝালো যে সরকার জানে সে কোথায় আছে, তাকে চাইলে অ্যারেস্ট করতে পারে। এটা একটা জিনিস। আর যাদের ডিপোর্টেশন ছিল না কখনো, প্রক্রিয়াধীন আছে, তাদের যে একজন অবশ্যই অ্যাটর্নি আছে বা থাকা উচিত।
হুম।
আরেকটা ক্যাটাগরি আছে যারা হয়তো কোনো সময় immigration প্রসেসিং এ ছিল না, তাদেরকে এনটি ইস্যু করা হবে, নোটিশ টু অ্যাপিয়ার, যে তুমি এত তারিখে কোর্টে আসো অথবা আইসিএস এ দেখা করো। অনেকে লয়ারের পরামর্শ দেয় আইসে না যাওয়ার জন্য। যদি আইসে দেখা না করেন, দুইটা অপশন, দেখা না করলে আপনি দেখেন অ্যারেস্ট you, আর দেখা যদি করেন আপনি তো বুঝাইতে পারেন, সে বুঝলো যে এই লোকটা এই লোকটা পলা পলাতক না, তখন তাকে হয়তো থাকার সুযোগ দিতে পারে, কোর্ট প্রসেস থেকে ভালো হবে। যদি দেখা না করেন, নোটিশ পেয়ে দেখা না করেন, দেখেন দেখেন ইস্যু অ্যারেস্ট ওয়ারেন্ট, তাকে অ্যারেস্ট করতে পারে যে কোনো জায়গা থেকে। অনেকে বলে যে মঈন ভাই আমার অ্যাটর্নি বলছে আইসে দেখা না করতে, this is completely wrong. এগুলা বলে আপনার ক্লায়েন্টকে মানে ধ্বংস করে দিচ্ছেন, তারা তার আর উঠার সুযোগ থাকবে না।
আমি এক্ষেত্রে একটা ছোট্ট সম্পূরক প্রশ্ন করতে চাই মঈন ভাই, সেটি হচ্ছে আপনি বলছিলেন আইস যদি কিংবা যে কোনো ধরনের নোটিশ, মানে দেখা করা কিংবা সেটি রেসপন্স করা, আমরা যেটিকে বলি যে সেটি করা, কিন্তু মানুষ তো ভয়ে আছে যে আমাকে সাথে সাথে অ্যারেস্ট করে আবার ডিপোর্ট করে দেয় কিনা। এক্ষেত্রে একজন আইনজীবী কিংবা অ্যাটর্নি, আমি যেভাবেই বলি না কেন, কিভাবে সহায়তা করতে পারেন সেই মানসিক জায়গাটি থেকে, এবং আরেকটি হচ্ছে আইনের জায়গা থেকে, যে একজনকে আসলে সত্যিকার অর্থে ডিপোর্টেশনের অর্ডার আছে, সে গেলেই হয়তো অ্যারেস্ট করে তাকে পাঠাবে, সেখানে একজন অ্যাটর্নি কতটুকু হেল্প করতে পারেন?
ধন্যবাদ। আবারও বলছি, যাদের ডিপোর্টেশন অর্ডার অলরেডি চলে আসছে, হয়তো তার ডিপোর্টেশন অর্ডার ছিল দশ বছর আগে বা দুই বছর আগে বা রিসেন্টলি হয়েছে, তার আপিল করা হয় নাই বা আপিলে তার ডিনাই হয়েছে, তার সর্বোচ্চ আদালত আপিলেছে আর পারে আর উইন করতে পারে, ডিনাই হয়ে গেছে, তার কিন্তু এদেশে থাকার অবস্থা খুবই নাজুক। তাকে যদি কোনো নোটিশ দেওয়া হয়, that means সে তাকে অ্যারেস্ট করবে, কারণ সে হচ্ছে আমেরিকান immigration আইনে সে হচ্ছে পলাতক, তার জন্য কোনো ধরনের ওয়ারেন্ট লাগে না। আমি ডেমোক্রেটিক পার্টির ডিস্ট্রিক্ট লিডার, কিন্তু আমি আইন নিয়ে যখন কথা বলি তখন আমি আইনই ব্যাখ্যা করি, আমি তো পার্টির লাইনে কথা বলতে চাই না।
হুম।
কারণ আমি সবসময় বলি যে ইদানিং যাবৎ আমরা যা দেখছি, ডোনাল্ড ট্রাম্প নতুন কোনো আইন করার করে নাই, কিছু কিছু ব্যতিক্রম ছাড়া। যেমন লেকেন্স রাইলি অ্যাক্ট, যে অ্যাক্ট অনুযায়ী এখন ছিটকে চুরির জন্য একশো টাকার নিচে কেউ যদি চুরিতে ধরা পড়ে তার গ্রিন কার্ড বাতিল হতে পারে, তাকে ডিপোর্ট করতে পারে, তার যে স্টুডেন্ট ভিসা বাতিল করে ডিপোর্ট করতে পারে তাকে, তার ট্যুরিস্ট ভিসা বাতিল করতে পারে, এদের ছোট ছোট ক্রাইমের জন্য। কেন এই অ্যাক্টটা হচ্ছে লেক এন্ড রাইলি অ্যাক্ট পাশ করেছিল ট্রাম্প ক্ষমতায় আসার আগেই, ডেমোক্রেট রিপাবলিকান দুই পক্ষ মিলে এটা পাশ করেছিল। ট্রাম্প দুই হাজার ট্রাম্প এই বছর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে শপথ গ্রহণ করে সেটা বিলটা সাইন করেছিল, কিন্তু বিলটা পাশ হয়েছিল সে চেয়ার প্রেসিডেন্ট হওয়ার আগেই। সো এই ক্ষেত্রে আমাদের বুঝতে হবে এটা কিন্তু এইসব ক্ষেত্রে সবাই দুই পার্টি এক, কিন্তু আমরা শুধু ট্রাম্প ট্রাম্প বলতেছি, সে একটু বেশি কথা বলে, কিন্তু সে মানুষকে আতঙ্ক ভীত ভীত সন্ত্রস্ত করছে বেশি।
ঠিক।
আবার বলছি, আপনারা ভীত না হয়ে যারা বৈধভাবে আছেন তাদের ভয়ের কোনো কারণ নাই। আমি দিনে দশটা কল পাই মিনিমাম যে যে স্যার আমি দেশে যাব, গ্রিন কার্ড আছে, আবার কে আসতে পারবো?
হুম।
এই প্রশ্নটা অত্যন্ত অবান্তর। আপনাদের কেউ বলে থাকে যে গ্রিন কার্ড দিয়ে যেতে পারবেন না, she is wrong. আপনারা গ্রিন কার্ড বৈধভাবে পেয়ে থাকলে, কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকলে ডেফিনেটলি আমেরিকার বাইরে বিশ্বের যে কোনো দেশে ভ্রমণ করতে পারবেন, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ, যদি আপনাদের ক্রিমিনাল রেকর্ড থেকে থাকে তখন আপনার সমস্যা আছে।
হুম, হুম।
একটা প্রশ্ন, একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ বলে রাখছে, আপনার প্রোগ্রামে সবসময় আমি ডোমেস্টিক ভায়োলেন্সের কথা বলতাম, যে বলার প্রেক্ষিতে অনেকে সচেতন হয়েছে, অনেকে সচেতন হয় নাই।
হুম।
এই কিছুদিন কিছুদিন যাবৎ অনেক লোককে অ্যারেস্ট করছে গ্রিন কার্ড ধারী তাদের, অথবা অ্যাসাইলাম পেন্ডিং ছিল, তারা অ্যারেস্ট হচ্ছে কেন? কারণ তাদের তারা ডোমেস্টিক স্বামী স্ত্রী ঝগড়া করেছিল হয়তোবা দুই বছর আগে কল দিয়ে, তারা হয়তো ভুলে গেছে, ঠিক মতো সংসার করছে, পরবর্তী আবার বাচ্চা আর একটা হয়েছে, তারা হ্যাপিলি ম্যারিড now. কিন্তু যে ডোমেস্টিক ভায়োলেন্স ক্লেমটা হয়েছিল সে তখন দোষ স্বীকার করে বাসায় আসছে, তার কিন্তু রেকর্ডে চলে গেল ম্যান্ডেটরি ডিপোর্টেশন, গ্রিন কার্ড থাকলো তার কিছুই করার নাই, আর অ্যাসাইলাম তো দূরের কথা।
হুম।
সেক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন, আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না এবং আইনের অপব্যবহার করবেন না। আইন নিজের হাতে তুলে নেবেন না বলতে আপনি যদি কারোর সাথে সম্পর্ক খারাপ হয় আপনি হাত তুলবেন না, আপনি কোনো অ্যাসল্ট করবেন না এবং আপনি কোনো বাজে ব্যবহার করবেন না, এটা নম্বর ওয়ান। আবার অপরপক্ষকে বলছি, আপনারা এই দেশে আইন আছে আইনের অপব্যবহার করবেন না, কারণ আপনারা নাইন ওয়ান কল দিয়ে মিথ্যা একটা কথা বলবেন, এটা আপনি একজনের ক্ষতি করছেন, এটা যেন না হয়।
হুম।
আমরা একটা ভদ্র সমাজে বসবাস করি, আমরা বহির্বিশ্বে থাকি, বাংলাদেশ হইলে কিছুই করতে পারতেন না, এই দেশে আইনের সুযোগটা নিয়ে অপব্যবহার করছেন। আপনাদেরকে বলবো অপব্যবহার করবেন না। এমনকি আপনার ফেসবুকের পোস্টিং এর জন্য আপনার স্টুডেন্ট ভিসা বাতিল হতে পারে, এটা বলাই আছে, স্পেশালি বলা আছে। আপনার গ্রিন কার্ড বাতিল হতে পারে যদি অপরপক্ষ থ্রেট মনে করে। So better be careful. আপনার গ্রিন কার্ড যেহেতু আপনি স্বপ্নের দেশে আমেরিকা আসছেন, থাকার চেষ্টা করেন, নিজের ক্ষতি নিজে করার চেষ্টা করবেন না।